ভাঙচুর-অগ্নিসংযোগের মামলায় খালাস পেলেন বিএনপি নেতা দুলু। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরে বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় সাত বছরের সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। একই সঙ্গে এ মামলা থেকে অব্যাহতি পেয়েছেন দলের আরও সাতষট্টি নেতাকর্মী। আজ বুধবার দুপুরে নাটোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক A F M Maruf Chowdhury এ রায় ঘোষণা করেন। এ সময় আদালতে রুহুল কুদ্দুস তালুকদার দুলু উপস্থিত না থাকলেও অন্যরা উপস্থিত ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী শরীফুল হক মুক্তা। শরীফুল হক মুক্তা জানান, দুই হাজার চার সালের ছয় ফেব্রুয়ারি নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর গ্রামে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ভাতিজা সাব্বির আহমেদ গামাকে হত্যার জেরে সাত ফেব্রুয়ারি সেখানকার আওয়ামী লীগ নেতাকর্মীদের আঠারোটি বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এ ঘটনায় আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান বাদী হয়ে একটি মামলা দায়ের করলে দুই হাজার সাত সালের ছাব্বিশ জুলাই দুলু সহ আটষট্টি জনকে তিনটি ধারায় সাত বছরের কারাদণ্ড দেন তৎকালীন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক। সাজার বিরুদ্ধে আপিল করা হলে দীর্ঘ শুনানি শেষে আজ বিচারক এ রায় দেন।
যেটা দুটো মোকদ্দমা, একটা আটষট্টি জনকে তৎকালীন সময়ে উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ অন্যদেরকে সাজা প্রদান করা হয়, যারা সবাই জাতীয়তাবাদী দলের লোক, নাটোর জেলা বিএনপির লোক, তাদেরকে যে সাজা প্রদান করা হয়েছিল, তা আজকে তাদেরকে দুটোই আপিল বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন এবং আমাদেরকে নির্দোষী খালাস গণ্যের আদেশ প্রদান করেছেন। এতে মামলায় প্রতিফলিত মামলার বিষয়বস্তু ছিল ঘটনার চার বছর পরে তারা মামলা করেছে এবং তৎকালীন মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ভাতিজা যে গামাকে যারা হত্যা করেছিল তারাই অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঘটনার চার বছর পরে এই মিথ্যা মোকদ্দমাটা দায়ের করেছিল এবং যে সকল সাক্ষী দিয়েছে সমস্ত সাক্ষীরাই একে অপরের আত্মীয় এবং গামা হত্যার সকলেই দণ্ডাদেশপ্রাপ্ত আসামি। এ কারণে বিজ্ঞ আদালত তাদেরকে খালাস প্রদান করেছে। ইতিপূর্বে একই ঘটনা থেকে যারা গান পাউডার ছিটায় এবং এক্সপ্লোসিভ অ্যাক্টের যে মামলাটা করেছিল, মহামান্য হাইকোর্ট বিভাগ ইতিপূর্বে তাদেরকে সে আপিলও মঞ্জুর করেছে।